আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমি মেহের আফরোজ শাওন, শুরু করলাম নতুন একটা ভ্লগ। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে মজার একটা রেসিপি আর খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এই রেসিপিটা। বাট আমি আমার লাইফের ফার্স্ট টাইম খাচ্ছি। এটা হচ্ছে কি বলেন তো, এটা হচ্ছে সজনে পাতা। তো আজকে আমি দেখাবো সজনে পাতার ভাজি রেসিপি। তো ভাজি যেভাবে করেন, এর মধ্যে দুই চারটা আলু দিয়ে ভেজে আবার কিন্তু পাটাতে করে বাটলে কিংবা মিক্সিতে বাটলে কিন্তু সজনে পাতার ভর্তাটাও রেডি হয়ে যাবে। তো আমি এখানে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি, এখানে কিছু জিরাও দিয়ে দিয়েছি। তো এগুলো একটুখানি ভেজে নিব। আর সজনে পাতাটা আমি কীভাবে রেডি করেছি, ওটা কিন্তু গাছ থেকে পাড়ার পরেই ছেড়ে নিয়েছিলাম, নয়তো রেখে দিলে মানে খুব বেশি সুন্দর করে ছাড়ানো যায় না। তো ওইখানে হচ্ছে আমি মানে পাতাটা ছাড়ানোর পরে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তারপরে একদম একসাথে করে কেচি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটিতেও কাটতে পারবেন। তো আমার কাছে কেচি দিয়ে ইজি লেগেছে, হাতের মধ্যে মুট করে নিয়েছিলাম। যেহেতু খুবই ছোট ছোট পাতা, ধোয়ার পরে আসলে একসাথে হাত দিয়ে মুট করে নিয়ে কাটলে হয়ে যায়। আমি ভেবেছিলাম হবে কি হবে না, দেখলাম হ্যাঁ হয়ে গেছে। তো এখানে পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হয়ে আসলে আমি লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। চাইলে হচ্ছে মরিচও দিতে পারেন, বাট আমি কাঁচা মরিচটাই দিয়েছি বেশি করে। আর এখানে শুকনো মরিচ অ্যাড করতে পারেন। শুকনো মরিচটা দিয়ে আমি গরম ভাতের সাথে খাবো এই জন্য দিলাম না, কারণ কি আমি আমার বেবিকেও খাবো, যেহেতু এই সজনে পাতার অনেক বেশি পুষ্টিগুণ আর অনেক আসলে অনেক হেলদি একটা খাবার। তো আমি আমার বেবিকে যেহেতু খাবো এই জন্য আর শুকনো মরিচটা দিলাম না, বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না। ওকে আমি শুকনো ভাত দিয়ে কিন্তু খাইয়েছি বেশ কিছুদিন, <laughs> তো খেয়েছিল। কারণ কি এটা হচ্ছে আফরাজের ফ্রেন্ডই গাছ থেকে পেরে দিয়েছে, আর আফরাজ বেবি হাত দিয়ে ধরে ধরে নিয়ে এসেছে বাসায়। আর একদিন সে নিজেই আবার নিয়ে গেছে ওর ফ্রেন্ডকে এই পাতাটা পাড়ার জন্য, এই জন্য আর কি ইন্টারেস্ট নিয়ে খেয়েছে। তো ভালোই লেগেছিলো। এটা কিন্তু একটু তিতা তিতা খেতে, বাট ভাত দিয়ে খাওয়ার সময় কোনো তিতা লাগে না, খালি মুখে টেস্ট করার জন্য মুখে দিলে একটু তিতা লাগে করলার মতো, বাট খেতে খুবই মজা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর পেঁয়াজ রসুনটার পরিমাণ একটু বেশি করে দিলে আরও বেশি মজা লাগে। তো দেখুন শাকটা কিন্তু এমনিতেই খুবই কম, মানে খুবই কম, এটা রান্না করলে আরও কম হয়ে যাবে, কিন্তু যেহেতু পেঁয়াজ রসুনটা বেশি করে দিয়েছে এই জন্য আরও বেশি খেতে মজা ছিল। হ্যাঁ, তো এই তো এটা আমি মানে একটু পানি দিয়ে সেদ্ধ করব, হালকা পানি দিয়ে। যেহেতু কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব সহজে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। আস্ত পাতাটা রাখলে কিন্তু ওরকম করে সেদ্ধ হতে চায় না, একটু বেশি পানি দিয়ে সেদ্ধ করতে হয়। তো ওই সুন্দর করে কেটে নিলে খুব সুন্দর করে হচ্ছে সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তো এই তো এভাবে করে এরপরে একটু ভেজে নিলাম। এরপরে একটুখানি পানি দিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিব। এর মধ্যে পানিটা শুকিয়ে আসলে ওটা আবার মানে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। অন্য শাক ভাজি যেরকম করে করি এটা হচ্ছে সেম ওরকমই। তো এই তো পানি দিয়েছি, কিন্তু এটা সেদ্ধ হওয়াটা প্রয়োজন, নইলে আবার খেতে ভালো লাগবে না। এই তো আর সজনে পাতা যে এত পুষ্টিগুণ আমরা জানতামই না। আমার আম্মু তো আমাকে শাক পাতা বেশি মানে নিয়ে আসলে আমার পছন্দ, নিয়ে আসলে খেতে দেয় না, মানে অন্য কিছু আছে ওইটা খাবে, এটা কেন খাবে এরকম। আমার হচ্ছে লাউয়ের লাউয়ের শাক বলেন কিংবা যে আর কি বলে আমরা ছোটোবেলায় তরমুজ বানাতাম, তো নামটা আমার ভুলে গেলাম এই মুহূর্তে, তো ওই পাতা, এরপর হচ্ছে যে এগুলো যে কোনো শাক সবজি আমার খুবই পছন্দ, আমি শুধু তুলে আনতাম খাওয়ার জন্য, আম্মু বকা দিত। আর এই তো ফাইনালি হয়েছে শাক ভাজি রেসিপি, সজনে পাতার ভাজি। আর সামনে ওই যে লম্বা গাছটা, ওটা কিন্তু সজনে পাতারই গাছ, মানে সজনের গাছ আর কি। তো এই তো রেসিপিটা হোপফুল আপনার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।